রাশিয়ান বাহিনীকে মোকাবেলা করার জন্য আমেরিকার তরফ থেকে বন্ধুরা প্রায় ৬,৫০০ কোটি ডলারের একটি সহায়তা প্যাকেজ দেওয়া হয়েছে ইউক্রেনকে। আপনারা এ ব্যাপারে খুব ভালোভাবে অবগত আছেন। এখন বক্তব্য হলো, এই ৬,৫০০ কোটি ডলার আবারও কি শুধুমাত্র আমেরিকান যে সকল সামরিক নির্মাতা কোম্পানিগুলো আছে তাদের লাভের জন্য দেয়া হলো, না এটি দিয়ে ইউক্রেনের বিশেষ কোনো লাভ হবে? এর পূর্বে এর প্রায় ৩ গুণ, প্রায় ১৬,০০০ কোটি ডলারের উপরে সাহায্য সহযোগিতা ইউক্রেনকে সামরিক এবং অর্থনৈতিকভাবে করা হয়েছে। কিন্তু লাভের লাভ এখন ইউক্রেনের প্রায় 20% অবশ্যই রাশিয়ার হাতে নিয়ে বসে আছে। বন্ধুরা, ন্যাটো এবং সারা বিশ্ব মিলে একমাত্র রাশিয়াকে হারাতে পারেনি। ন্যাটোর সাথে প্রায় আরও ৫০টি দেশ রয়েছে, অর্থাৎ ন্যাটোর যে ৩০টি দেশ, আরও ২০টি দেশ, মোট ৫০টি দেশ বিভিন্নভাবে ইউক্রেনকে সহায়তা দিচ্ছে। তার মাধ্যমে ৩০টি থেকে ৪০টি দেশ সরাসরি ইউক্রেনকে সামরিক সহায়তা দিচ্ছে। কিন্তু এই ৪০ থেকে ৫০টি দেশ, তার মানে যুক্তিবিদ্যার যুক্তি অনুসারে রাশিয়ার কাছে একেবারে মারা খেলো। বন্ধুরা, এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আমেরিকার শক্তি যে আস্তে আস্তে ক্ষয়িষ্ণু হচ্ছে সেটির প্রমাণ পাওয়ার জন্য এবার একটু আপনাদের আফ্রিকায় নিয়ে যাব। এরই মধ্যে সপ্তপর্ণে একটি ঘটনা ঘটে গেছে। ঘটনাটি আপনাদের সামনে একটু বলতে চাই। আশা করি শেষ পর্যন্ত আমাদের সামনে থাকবেন। এবং দিন শেষে আমেরিকার ক্ষমতা খর্ব হওয়ার মানেই হচ্ছে ইউক্রেন রাশিয়া যুদ্ধের ব্যাপারটির ফলাফল এখন কিন্তু আমেরিকান সামরিক যে সকল শীর্ষস্থানীয় নেতৃস্থানীয় কর্মকর্তারা রয়েছেন তারা জানেন। অর্থাৎ তারা ইউক্রেনকে যতই সামরিক সহায়তা এই মুহূর্তে দেখ না কেন, এর ভবিষ্যৎ একেবারেই অন্ধকার। অর্থাৎ রাশিয়াকে তারা ইউক্রেনের অভ্যন্তরে কোনোভাবেই থামাতে পারবে না। আর এই সাহায্য সহযোগিতার বিষয়টি রাশিয়ার প্রেসিডেন্ট এবং রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সার্জেই শোইগু এর কোনো পাত্তাই দিচ্ছেন না। তাদের বক্তব্য হলো, পশ্চিমা যে সকল সমরাস্ত্র এখানে পাঠানো হবে সব ডিস্ট্রয় করে দেওয়া হবে। শুধুমাত্র পশ্চিমা সমরাস্ত্রের কারণে যুদ্ধটি একটু লেন্দি হবে, তার বাইরে কিছু নয়। রাশিয়ার অগ্রযাত্রা থামানোর মতো শক্তি এই মুহূর্তে ইউক্রেনের হাতে নেই এবং পশ্চিমারা যে সকল শক্তি তাদের যোগান দিচ্ছে সেগুলোকে একেবারে ফ্রন্টলাইনে আসার পূর্বেই ধ্বংস করে দেওয়ার টার্গেট নিয়েছে রাশিয়ার বাহিনী। সুতরাং এখন শুধু রাশিয়ান বাহিনী নিজেদের নিয়ে ভাবছে, নিজেদের অস্ত্র উৎপাদন কিভাবে বাড়ানো যায় সেটি নিয়ে ভাবছে। ভবিষ্যতে তাদের ভাবনা হলো আমেরিকার এবং ইউরোপ বা ন্যাটো যে সকল সমরাস্ত্র ইউক্রেনের অভ্যন্তরে প্রেরণ করবে সেগুলোকে জায়গায় ভর্তা বানিয়ে দেওয়া। বন্ধুরা, এটা তো গেল এখানকার পরাজয়ের নিশ্চিত হিসাব। আমেরিকা এটি বুঝে শুনে কাজ করছে, কারণ ইউরোপ বর্তমানে আমেরিকা নিয়ন্ত্রণ করছে। ইউরোপের অর্থনীতি থেকে সামরিক নীতি, অর্থাৎ ইউক্রেনের অভ্যন্তরে তারা কোন ধরনের ভূমিকা পালন করবে এটি আমেরিকার বাইরে আর কারো নির্ধারণ করার সক্ষমতা নাই। এমনকি ইউরোপের সামরিক শক্তিতে শীর্ষ দুই দেশ, সেটি ফ্রান্স এবং জার্মানি বা ইটালি, কারোই কোনো নির্ধারণের সক্ষমতা নাই। সম্পূর্ণ ইউরোপ এখন নিরাপত্তা ব্যবস্থার জন্য আমেরিকার উপরে নির্ভরশীল। সুতরাং আমেরিকার এমন কিছু গেম খেলতে হবে যার মাধ্যমে ইউরোপের দীর্ঘমেয়াদী সামরিক নিরাপত্তা স্থায়ীভাবে আমেরিকার উপর নির্ভরশীল হয়ে পড়ে। তাহলে আমেরিকা যা বলবে ইউরোপের তাই শুনতে হবে। অর্থাৎ আমেরিকার কথা ছাড়া ইউরোপের এদিক ওদিক চলার কোনো সামর্থ্যই নেই, না আছে অর্থনৈতিক সামর্থ্য, না আছে সামরিক সামর্থ্য। বন্ধুরা, সে কারণেই আমেরিকা ওদেরকে এবার ব্ল্যাকমেইল করে মূলত এক প্রকার তেল এবং বাণিজ্যের জন্য আরও নির্ভরশীল করে তুলেছে আমেরিকার উপরে। পূর্বে ইউরোপ রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করত। বন্ধুরা, রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে ইউরোপ এখন রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করে না, আর সেই জ্বালানি ক্রয় করে এখন তারা আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের কাছ থেকে। মাত্র কত গুণ বেশি দামে আপনারা জানেন? 4 থেকে 5 গুণ বেশি দামে। অর্থাৎ আমেরিকার এই যুদ্ধ বাধায় কি তাদের কোনো লস আছে? আপনাদের কি মনে হয়? তেল বিক্রি করতেছে পূর্বের তুলনায় 4 গুণ বেশি দামে, অস্ত্র বিক্রি করতেছে পূর্বের তুলনায় কয়েক গুণ বেশি দামে। সুতরাং এই যুদ্ধ অবস্থা বা এই ধরনের একটি সামগ্রিক অস্থিতিশীল অবস্থার কারণে আমেরিকার বিশেষ কোনো ক্ষতি হবে বলে আমার কাছে মনে হয় না। কিন্তু 12টা যা বাজার সেটি ইউরোপ এবং ইউক্রেনের বেজে যাবে। অর্থাৎ ইউক্রেন এবং ইউরোপ থাকুক না থাকুক সেটি নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমেরিকার মূল মাথা ব্যথা হলো বন্ধুরা ইউরোপের বাইরে মধ্যপ্রাচ্যের বুকে ইসরায়েলের টিকিয়ে রাখা। অর্থাৎ এখানে ইসরায়েল টিকল কিনা সেটি তার প্রশ্নের মনোবেদনার অন্যতম কারণ। এখানে প্রকৃত বাস্তবতা এবং ফ্যাক্টর হচ্ছে ইসরায়েলকে টিকাতে পারলে পৃথিবীতে আর কারো সহায়তা তাদের প্রয়োজন হবে না। আর এই ব্যাপারটি এখনও পর্যন্ত আমেরিকার সামরিক এবং বেসামরিক উচ্চপদস্থ নীতি নির্ধারকরা খুব ভালো করে বুঝে গেছে। তাই ইউক্রেন যতদিন না পর্যন্ত এই ব্যাপারটি না বুঝছে ততদিন পর্যন্ত লোক দেখানো মূলা ঝুলিয়ে আমেরিকা যে টানবে সেটি খুব ভালো করে জানা গেছে। বন্ধুরা, এখন ইউক্রেনকে তো চলা বলার কোনো অপশন নাই যে তুমি যুদ্ধটি বন্ধ করে দাও, কিন্তু যুদ্ধটি বন্ধ করে দাও এই কথাটি বলতে আমেরিকার প্রায় যে পরিমাণ খরচ হবে, অর্থাৎ তার পরিমাণ অসম্ভব রকমের। এখন প্রতি বছর আপনার 4000 থেকে 5000 কোটি ডলার দিলে হয়ে যায়, কিন্তু যখন যুদ্ধটি বন্ধ করার পর পুনর্গঠনের প্রয়োজন হবে তখন তার পরিমাণ প্রায় আপনার কয়েকশো গুণ বেশি হবে। সুতরাং যুদ্ধটি চালিয়ে নেওয়াই হবে যে কোনোভাবে বা ঠেকিয়ে দেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। আর এর বাইরে যদি কোনো কাজ করতে যায় আমেরিকা যদি এখন তাদের সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগের মাধ্যমে এমন কিছু ঘটাতে চায় মূলত যার মাধ্যমে ইউরোপের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা তারা খোলন চালে বদলে দেবে, কিন্তু সেই অর্থনৈতিক সক্ষমতা এবং সেই সামরিক সক্ষমতা এই মুহূর্তে আমেরিকারও নাই। সুতরাং রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে মিস্টার ভলোদিমির জেলেনস্কি যে সকল পরিকল্পনা করছেন আমেরিকাকে সেন্ট্রাল বা কেন্দ্র করে, সে সকল পরিকল্পনা একেবারে ফুটো হওয়া বেলুনের মতো চুপসে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আবার অন্যদিকে এমন কিছু লোক রয়েছে যারা রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে নিজস্ব নিরাপত্তা ব্যবস্থাকে নতুনভাবে সাজাতে চায়। তার মধ্যে অন্যতম হলো ইউরোপের অন্যতম সামরিক শক্তি ফ্রান্স। বন্ধুরা, ফ্রান্স ইউরোপের নিরাপত্তা এবং নিজেদের নিরাপত্তার জন্য তারা আমেরিকার উপরে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে মূলত সেখানে এমন কিছু করতে চায় যে এখানে আমেরিকার কোনো প্রয়োজন নেই, ফ্রান্স একাই কাজগুলো করতে পারবে। কিন্তু তারা যদি এই ব্যাপারে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেও সেক্ষেত্রেও তারা বাধার সম্মুখীন হবে, কারণ যে ধরনের সামরিক সক্ষমতা এবং অর্থনৈতিক সক্ষমতা ইউরোপকে সামরিকভাবে শক্তিশালী করতে হলে দরকার সেটি তাদের হাতে নাই। সুতরাং এক প্রকার রাশিয়া ইউক্রেন যুদ্ধটি বাঁধিয়ে দিয়ে আমেরিকা ইউরোপকে টোটালি হাতে নিয়ে নিয়েছে।
এখন আর ইউরোপের ছোটার কোনো কায়দা নাই, সুতরাং তুই আমার হাতে। এখন মধ্যপ্রাচ্যের ব্যাপারটি হচ্ছে, মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো আস্তে আস্তে ছুটে যাচ্ছে। তারা ইরানের সাথে সম্পর্ক স্থাপন করতেছে, তারা রাশিয়ার সাথে সম্পর্ক স্থাপন করতেছে। ইরান এবং রাশিয়ার সাথে সম্পর্ক স্থাপন করার মাধ্যমে এক্ষেত্রে তারা তাদের নিজস্ব যে স্বাতন্ত্রতা সেটি পূর্বের চেয়ে নতুন করে আবার তৈরি করেছে। পূর্বে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং বাহরাইনের মতো দেশগুলো যে কোনো পররাষ্ট্রনীতি ভিত্তিক সিদ্ধান্ত নিতে গেলে আমেরিকার বাইরে তাদের সিদ্ধান্ত নেওয়ার কোনো সক্ষমতাই ছিল না। বন্ধুরা, বর্তমানে সৌদি আরব তার পররাষ্ট্রনীতিতে মারাত্মক ধরনের পরিবর্তন এনেছে। পূর্বে তারা পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আমেরিকার উপর নির্ভরশীল থাকলেও আমেরিকার মূল উদ্দেশ্য ছিল তাকে ইরান থেকে দূরে রাখা, আর সেই মূল উদ্দেশ্যই তারা পা মারিয়ে বা দলিয়ে ইরানের সাথে সম্পর্ক স্থাপন করেছে সৌদি আরব। শুধুমাত্র ইরানের সাথে সৌদি আরব কি সম্পর্ক স্থাপন করেছে? ইরানের সাথে মধ্যপ্রাচ্যের গালফ কোঅপারেশনের সবগুলো দেশ সম্পর্ক স্থাপন করার মাধ্যমে আমেরিকার পররাষ্ট্রনীতিকে তারা এখান থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে। অর্থাৎ এখন থেকে এই সিদ্ধান্তগুলো তারা নিজেরাই নেবে, অন্য কোনো দেশের উপরে তারা নির্ভরশীল হবে না। বন্ধুরা, ইসরায়েলের স্থিতিশীলতা নির্দিষ্ট অবস্থায় রাখার জন্য আমেরিকার টার্গেটই ছিল ইরানকে মধ্যপ্রাচ্যের দেশগুলোর কাছ থেকে দূরে রাখা। কিন্তু নিজেদের সংস্কৃতি, ধর্মীয় পরিচয়, সামরিক পরিচয় এবং আরব বিশ্বের বা মধ্যপ্রাচ্যের পরিচয় ভিত্তিক ব্যাপারগুলোকে দূরে ছুঁড়ে ফেলে আমেরিকা এতদিন পর্যন্ত গালফ কোঅপারেশনের দেশগুলোকে অর্থনৈতিক এবং সামরিক সুবিধা প্রদানের মাধ্যমে তারা একটাই শর্ত দিয়েছিল, ইরানের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। কিন্তু গত কয়েক বছরের মধ্যে তার ব্যাপারটির আমূল পরিবর্তন ঘটেছে। এখন মধ্যপ্রাচ্যের সবগুলো দেশ আমেরিকার সেই বক্তব্যকে খণ্ডন করে, আমেরিকার সেই ষড়যন্ত্রকে খণ্ডন করে ইরানের সাথে সম্পর্ক স্থাপন করেছে। অর্থাৎ ভবিষ্যতে তারা একসাথে চলতে চায়। শত প্রতিকূলতা সত্ত্বেও এখনও পর্যন্ত ইরান এবং সৌদি আরবের মতো সম্পর্ক মারাত্মক আকারে আস্তে আস্তে ভালো হচ্ছে। এটি আমেরিকা এবং ইসরায়েলের জন্য একটি অশনি সংকেত হিসেবে পরিচিত হতে পারে। বন্ধুরা, সেই প্রেক্ষাপট বিবেচনায় বর্তমানে সৌদি আরব এবং ইরান নিজেদের মধ্যে হজ ফ্লাইট চালু করার চিন্তাভাবনা করছে, অর্থনৈতিক কার্যক্রম চালু করার চিন্তাভাবনা করছে। চীন এবং রাশিয়ার মধ্যস্থতার বদৌলতে ইরান এবং সৌদি আরব নিজেদের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেই ক্ষান্ত হয়নি। এখন তারা নিজেদের মধ্যে অর্থনৈতিক এবং অন্যান্য বিষয়ে সহযোগিতার দ্বার উন্মোচন করবে। বিষয়গুলো নিয়ে তারা নিশ্চিতভাবে একমত হয়েছে এবং আরও একটি ব্যাপারে তারা ডিটারমাইন হয়েছে, ইসরায়েল এবং আমেরিকার সাথে সম্পর্কের ব্যাপারটি এখানে প্রতিফলিত হবে না। অর্থাৎ ইসরায়েল এবং আমেরিকার সাথে সম্পর্কের ব্যাপারটি যেমনই হোক না কেন, এই দেশগুলো অবশ্যই তারা ইরানের সাথে নিজস্ব সম্পর্ক বিল্ড আপ করবে। অর্থাৎ এর মাধ্যমে ইরান মধ্যপ্রাচ্য নয়, আঞ্চলিক প্রভাব হিসেবেও নিজেদের প্রভাব রাখতে শুরু করেছে। আর এই দেশগুলো এতদিন পর্যন্ত নিজেদের বুঝ এসেছে, ইসরায়েল এবং আমেরিকার যৌথ একটি ষড়যন্ত্রের মাধ্যমে তারা ইরানকে এই দেশগুলোর কাছ থেকে দূরে রাখার যে কারণ ছিল সেটিও এখন তারা ধরে ফেলেছে। এখন সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে গেলে এরা পালাবে নিশ্চিত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, বলছিলাম অবশ্যই তারা ইসরায়েলের ব্যাপারে যে শক্তি ক্ষয় করছে, তারা মন প্রাণ দিয়ে ইউক্রেনের ব্যাপারে করছে না। আশা করি আপনাদের মন্তব্য এ ব্যাপারে থাকবে। আজকের মতো ভিডিওটি থেকে বিদায় নিচ্ছি। শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই সকলকে ধন্যবাদ।